শয়তান যখন বলল ক্বালা রাব্বি আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, আল্লাহ বললেন ক্বালা ইন্নাকা মিনাল মুনজারিন, এ শয়তান তোকে অবকাশ দেওয়া হয়েছে কতটুকু সময় পর্যন্ত? ইলা ইয়াউমিল ওয়াক্তিল মালুম, নির্দিষ্ট সময় পর্যন্ত। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক বলেন নির্দিষ্ট তোমারও সময় আছে, যতই তুমি শয়তানি করবা, যতই বনি আদমকে তুমি পথ ভ্রষ্ট করতে চেষ্টা করবা, যতই তুমি ইমানদারদেরকে পদস্খলন ঘটানোর চেষ্টা করবা, তোমারও কিন্তু একটা নির্দিষ্ট সময় আছে। ওই নির্দিষ্ট সময়ের পর তুমি শয়তানও একদিন মৃত্যুবরণ করতে হবে। আল্লাহু আকবার। তাহলে প্রথম অবকাশ শয়তান চেয়েছে পুনরুত্থিত পর্যন্ত তাকে হায়াত দেওয়া, আল্লাহ বলেন মঞ্জুর। আল্লাহ শয়তানের দাবি মেনেছে। দুই নম্বরে সে আল্লাহর কাছে চেয়েছে যে আল্লাহ, বনি আদম এদেরকে তো আমি যদি এদের সামনে যাই পথ ভ্রষ্ট করার জন্য, গুমরা করার জন্য ওয়াসওয়াসা দিব, কুমন্ত্রণা দিব, সামনে সরাসরি গেলে তো এরা আমার ধরে সাইজ করব, ঠিক না বে ঠিক? দুশ্মন আল্লাহ তো বলে দিয়েছেন তোমাদের দুশ্মন হলো শয়তান। তো শয়তান দুশ্মন ইমানদার যখন আল্লাহর দলের লোকেরা যখন শয়তানকে দেখবে তখন শয়তানের হাড্ডিগুলো রাখবে, সাইজ করবে না? তো শয়তান আল্লাহর কাছে বলে, আল্লাহ আমি জানি আমি আপনার দুশ্মন, ইমানদারের দুশ্মন, আপনি তো আমাকে তাড়াই দিচ্ছেন আপনার রহমত থেকে, এখন আমার কাজ হলো আপনার দলের লোকদের কাছে যাব, এদের কাছে যদি আমি সরাসরি যাই তাহলে বাধাগ্রস্ত হব, তাই আল্লাহ আপনি আমাকে এমন শক্তি দেন বনি আদমের শরীরের ভিতরে রক্তের শিরা উপশিরা পর্যন্ত আমি প্রবেশ করতে পারি। মুসলিম শরীফের মধ্যে হাদিসটি আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না শাইতানা ইয়াজরি মিন বানি আদম মাজরাদ দাম, যে শয়তান বনি আদমের রন্ধ্রে রন্ধ্রে রগে রগে রক্তের মাঝে প্রবাহিত হওয়ার শক্তি কে দিয়েছেন? বলেন কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। এখন শয়তান আমাদের পুরা শিরা উপশিরা প্রবেশ করতে সক্ষম। দেখবেন অনেকে বলে এই আমার রক্ত গরম হয়ে গেছে, বলে কি বলে না? কোরআনের কথা হক কথা বললে, মনে করেন আপনাদের ইমাম সাহেব খতিব সাহেব জুমার দিন সত্য সত্য কথা কোরআন সুন্নাহ থেকে বললেন, এখন কিছু কিছু লোক তার গায়ে লেগে গেছে, হে কয় আমার রক্ত গরম হয়ে গেছে, বেশি গরম হইলে হুজুর রোজ সাইজ করব, বলে কি বলে না? বুঝতে হবে এর রক্তের ভিতরে শয়তান প্রবেশ করেছে, জিন শয়তান এর রক্তের ভিতরে প্রবেশ করেছে।
এরকম দেখবেন ইসলামের কথা শুনলে, ইমানের কথা শুনলে, পরকালের কথা শুনলে, কোরআনের কথা শুনলে, নবীর সুন্নাহর কথা শুনলে শয়তানের গায়ে আগুন জ্বলে কি জ্বলে না? এখন আলেমদের গায়ে পর্যন্ত হাত উঠায়, আছে না নাই? এরকম অধম নরধম জমিনে, বাংলার জমিনে আছে না নাই যে ইমাম সাহেবের গায়ে হাত উঠায়, বক্তার গায়ে হাত উঠায়? এই শয়তান আছে না নাই? বুঝতে হবে এই রক্ত কে গরম করে দিয়েছে? মিস্টার ইবলিস। কে গরম করে দিয়েছে? কারণ এর রগে রগে শয়তান প্রবেশ করছে। শয়তানকে কিন্তু দেখা যায় না, দেখা যায়? আচ্ছা যাই হোক, এরপরে শয়তান আরেকটা চেয়েছে, কয় আল্লাহ শয়তানি তো করব, তো খাওয়া দাওয়া তো লাগবে, কি বলেন, খাওয়া লাগবে না? তো আল্লাহ আমি জানি আপনার বিরুদ্ধে করব, আপনার বিরোধিতা করব, রিজিকের মালিক কিন্তু আপনি। সুবহানাল্লাহ। রিজিকের মালিক কে? ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাক। আল্লাহ বলেন তিনি রাজ্জাক, তিনি রিজিক দাতা। আমরা জমিনে যা কিছু দেখতেছি এগুলো ফর্দা ফর্দা, পর্দার আড়াল থেকে সব রিজিককে দেয়। এক হুজুর তার সন্তানকে নিয়ে গেল দাওয়াতের মধ্যে। আপনারা হুজুর করে দাওয়াত দেন না? এরকম ইমাম সাহেব তার সন্তানকে নিয়ে দাওয়াতের মধ্যে গিয়েছে। পর্দার আড়াল থেকে ঘরওয়ালা কিছু খাবার পাঠাচ্ছে, কিছুর গোস্তর বাটি, ভাতের বাটি, তরকারির বাটি, এভাবে আসতেছে আসতেছে বাবার সামনে সন্তানকে নিয়ে খাওয়া শুরু করবে। আর সন্তান বাবাকে বলে, ও বাবা, আপনি যদি আমাদের ঘরের মধ্যে এরকম একটা পর্দা লাগাই দিতেন যে ওই পর্দার আড়াল থেকে এভাবে খানা আসতো, কখনো গোস্ত, কখনো মাছ, কখনো ডিম, এভাবে আমরা খাইতে থাকতাম আর আমাদের জীবনটা কত সুন্দর হয়ে যাইত। তখন বাবা উত্তর দেয়, রে বাবা, এটা পর্দা খানা দেয় না, পর্দার আড়াল থেকে একজন পর্দার নারী আছে, ওই নারীটা পর্দার আড়াল থেকে আমাদেরকে খাবার তৈয়ার করে আমাদের সামনে দিতেছে আর আমরা খাই। সুবহানাল্লাহ। ঠিক তাদের ভাবে আমার আর আপনার সৃষ্টিকর্তা আল্লাহ, আমার আর আপনার রিজিক দাতা আল্লাহ, পর্দার আড়াল থেকে জমিন কোনো রিজিক দেয় না, জমিন একটা হলো পর্দা, ক্ষেত খামার ফসল দেয় না, ক্ষেত খামার একটা পর্দা, চাকরি বাকরি এগুলো আমাদেরকে রিজিক দেয় না, এগুলো একটা পর্দা, ব্যবসা কোনো আমাদেরকে রিজিক দেয় না, ব্যবসা একটা পর্দা, এই পর্দার আড়াল থেকে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন রিজিক দেয়। সুবহানাল্লাহ।
তো ইবলিসে কয়, আল্লাহ রিজিক তো আপনি খাওয়াবেন, কিন্তু বিরোধিতা আপনার করব। তো রিজিকটা যদি রিজিকের পিছনে ছুটতে যাই তো শয়তানি কখন করব? এই জন্য আল্লাহ রিজিক দেন। তো আল্লাহ বলেন, এটাও তোর কবুল করলাম, যা তোর রিজিক আমি উন্মুক্ত করে দিয়েছি। সুবহানাল্লাহ। তুই যখন তখন চাবি তুই খাইতে থাক, এই দুনিয়া তোকে আমি ভোগ বিলাসের জন্য দিয়েছি, পরকালে তোর রিজিক থাকবে না। এই দুনিয়াতে তোর রিজিক আছে, আখিরাতে কোনো রিজিক নাই। এই তিনটা অবকাশ দিয়েছে কাকে বলেন? কাকে? শয়তানকে। এই তিনটা শক্তি নিয়ে শয়তান জমিনের মধ্যে শয়তানি করছে এবং আমার আপনার রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করে সমাজের মধ্যে, ঘরের মধ্যে, বাজারের মধ্যে, দেশের মধ্যে, বিশ্বের মধ্যে শয়তানের ট্রাজেডি, শয়তানের রাজত্ব রাম আর বাম কায়েম প্রতিষ্ঠা করতেছে। শয়তানকে আমরা দেখি। আল্লাহ বলেন, ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া কাবিলুহু মিন হাইসু লা তারাউনাহুম। জিন শয়তানকে দেখা যায় না। সূরাতুল আরাফের মধ্যে 8 নম্বর পারার 12 নম্বর পৃষ্ঠা আমার আল্লাহ বলেন, তোমরা শয়তানকে এবং তার দল বলকে তোমরা দেখতে পাও না, কিন্তু ঠিকই ওই শয়তানগুলো তোমাদেরকে দেখে। এই জন্য ভাইরাম, শয়তান যদি দেখতে পাইতাম তারা তো আমাদের সাথে দুশ্মনী করতে পারত না, আমরা তাদেরকে বাধা প্রদান করতাম। কিন্তু আমার আল্লাহ তাদেরকে আমাদের চোখের অদৃশ্য করে রাখেছেন। কিন্তু প্রকৃত পক্ষে ইমানদার যারা, প্রকৃত পক্ষে আল্লাহর দলের লোক যারা, তারা শয়তান আসলেও টের পায়, শয়তান যাইতেও টের পায়। সুবহানাল্লাহ। আমরা অনেকে শয়তান খুঁজি, শয়তান দেখি না। আপনি খাঁটিভাবে ইমানদার হন, আমলদার হন, এবাদতগার হন, দেখবেন আপনার দেহের ভিতরে শয়তান কেমনে প্রবেশ করে, আবার শয়তান কেমনে ভাগে, আপনি নিজ চোখে দেখতে পাবেন, অন্তরও দেখতে এবং অন্তরও উপলব্ধি করতে পারবেন। সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা, শয়তান যখন আল্লাহর থেকে অবকাশ নিয়ে গেছে, আল্লাহ থেকে যখন ছাড় নিয়েছে, শক্তি নিয়েছে, হযরত আদমও কিন্তু আল্লাহ থেকে কিছু শক্তি নিয়েছেন। সুবহানাল্লাহ। কারণ আদম হলো আল্লাহর দলের লোক। কার দলের লোক? আদম আল্লাহর কাছে বলেছে, আল্লাহ আমি তো দুর্বল, শয়তানকেও দেখব না, শয়তানের দলবলকেও দেখব না, কিন্তু শয়তান তো আমার বিরুদ্ধাচারণ করে আমাদেরকে বিভ্রান্ত করবে। আল্লাহ আপনি আমাদেরকে সুযোগ দেন। আমার আল্লাহ বলেন, আদম তোমাকেও সুযোগ দিলাম কি, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জাআ বিস-সাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা। যে ব্যক্তি নেক আমল একটা করবে, আমি আল্লাহ দয়া করে ও আমার দলের লোকেরা শুনে নাও, তোমাদেরকে 10 গুণ বাড়ায়া দিব। সুবহানাল্লাহ। এই জন্য একাকী নামাজ পড়লে এক রাকাতের সওয়াব পাওয়া যায়, আর জামাতের সাথে নামাজ পড়লে 7 গুণ পাওয়া, 27 গুণ পাওয়া যায়। সুবহানাল্লাহ। একাকী নামাজ পড়লে কয় নেকি? এক গুণ, এক নেকি। আর জামাতের সাথে নামাজ পড়লে 27 নেকি, অর্থাৎ 27 গুণ পাওয়া যায়। এভাবে আমার আল্লাহ কিছু ছাড় ছাড় ইবাদত দিয়ে দিয়েছেন। এরকম কি আমাদেরকে লাইলাতুল বারাত, লাইলাতুল কদর আমাদেরকে দান করেছেন, রমজানুল মুবারক দান করেছেন, আমাদেরকে হজ উমরা দান করেছেন, এভাবে দান সদকা দান করেছেন যে 1 টাকা যদি দান করে 700 পর্যন্ত নেকি দান করা হবে। এরকম ভাবে যদি আমরা মসজিদে হারামে গিয়ে নামাজ পড়ি, এক রাকাতে 1 লক্ষ রাকাতের সওয়াব দেওয়া হবে। বনি আদমকে আল্লাহ রাব্বুল আলামিন এভাবে ইবাদতের মধ্যে আল্লাহ বেনিফিট বাড়ায় দিয়েছেন, লাভ বেশি দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। শয়তান এতে বেজার, শয়তান নারাজ, এরা তো ইবাদত করে আগায় যাবে। তো এখন কি করেছে? সে তো বিভ্রান্ত গুনাহ করাবে, শয়তানের কাজ হলো অন্যায় করাবে, আল্লাহর বিরোধিতা করাবে। তো আদম বলেন, আল্লাহ এত দুশ্মনী করতে করতে গুনাহ করাবে না, কামল তো আমার বনি আদম আমার সন্তানরা ইবাদত করতে সময় তো পাবে না, শয়তান বাবা শয়তানি করবে। তো এখন আরেকটা সুযোগ দেন না, গুনাহ করলে যাতে করে মাফ হয়ে যায়। তো আল্লাহ বলেন, যা হে আদম, তোমার সন্তানরা যদি পাহাড় পরিমাণ পর্যন্ত যদি গুনাহ করে, আসমান পর্যন্ত যদি গুনাহ করে, সমুদ্রের পানি উত্তালের মতো যদি গুনাহ করে, আর যদি সে মৃত্যুর পূর্বে পূর্বে, সাকরাতুল মাউতের পূর্বে পূর্বে যদি সে আল্লাহর দিকে রুজু হয়ে এবং তাওবা করে, শর্মিন্দা হয়ে গুনাহ ছেড়ে ভবিষ্যতে গুনাহ না করার দৃঢ় প্রত্যয় করে যখন সে তাওবা করবে, আমি আল্লাহ আসমান তার গুনাহ, সমুদ্র এরকম ভাবে পরিমাণ গুনাহ আমি আল্লাহ সবগুলো মাফ করে তাকে নিষ্পাপ বানায় দেব। আস্তে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এভাবে বনি আদমকেও আল্লাহ শক্তি দিয়েছেন। এই জন্য শয়তানও চিন্তা করছে, এরা তো ইবাদত করে আগাবে অথবা গুনাহ করলে তওবা করে ফেলবে, তো এদেরকে একটা কাজ করাইতে হবে। যে কি কাজ? যাতে এরা তওবা করার সুযোগ না পায়, এমন গুনাহ করাবো। তো মুফাসসিরিনে কেরাম সেই কথা, সে কোন গুনাহ চিন্তা ফিকির করতে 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 বনি আদমের চিন্তা করতে করতে সেটা বের করেছেন, বনি আদমকে দিয়ে বেদাত গুনাহ করাবে। কোন গুনাহ করাবে? বেদাত। বেদাত মানে নব আবিষ্কৃত, যেটা আল্লাহ তাআলা নবীর মাধ্যমে শরীয়ত আমাদেরকে দান করেছেন। যেমন আল্লাহ তাআলা সূরাতুজ যুখরুফের মধ্যে বলেছেন, যে সুম্মা জাআলনাকা আলা শরীআতিন মিনাল আমরি ফাত্তাবি'হা ওয়া লা তাত্তাবি আহওয়া আল্লাযীনা লা ইয়ালামুন, যে আমি একটা শরীয়ত, একটা বিধান দিয়েছি, এই নবী এই শরীয়ত আপনি মানেন, আপনি কোনো যারা জানে না এমন অজ্ঞ লোকদের কুপ্রবৃত্তির অনুসরণ আপনি করবেন না। আমি আল্লাহ যে প্রদত্ত শরীয়ত দিয়েছি, যে কোরআন দিয়েছি, এই কোরআনের মাধ্যমে আপনার জীবনকে আপনি পরিচালিত করবেন এবং আপনার উম্মতকে চালাবেন। এর বাহিরে যত তন্ত্র আর মন্ত্র রয়েছে, এর বাহিরে যত মত আর দল রয়েছে, যত পথ রয়েছে, সমস্ত দল আর মত হলো ভ্রান্ত বেদাত। ঠিক না বে ঠিক? তো শয়তান এমন ভাবে এই কাজটা করাইতেছে যে তওবা করার সুযোগ হয় না। সমাজে এখন সবচাইতে বেশি বেদাত কুসংস্কারে ভরা, ইসলামকে ফলো করে না। ওই যে সমাজে কি বলে, সমাজে কি রুসুমাত আছে, কি রেওয়াজ আছে, ওই রেওয়াজের দিকে আমরা ছুটছি। আল্লাহ তাআলা কোরআনে কি বলেছেন, নবী কি বলেছেন, সেই দিকে আমরা ভ্রুক্ষেপ করতেছি না। এটার নামে হলো বেদাত। সমাজে এরকম বিভিন্নভাবে শয়তান রন্ধ্রে রন্ধ্রে বেদাত ঢুকিয়েছে। এখন তারা মনে করে ইবাদত করতেছে। ওয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ, তারা মনে করে তারা নেক কাজ করতেছে। ওয়াহসাবুনা আন্নাহুম মুহতাদুন, তারা মনে করে তারা হেদায়েতে আছে। যেমন আল্লাহ তাআলা সূরাতুজ যুখরুফের মধ্যে বলেছেন, ওমাই আশি আন যিকরির রহমান নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। যখন কোনো ব্যক্তি আল্লাহর জিকির থেকে, রহমানের জিকির থেকে দূরে সরে যাবে, রহমানের বিধান থেকে, রহমানের হুকুম থেকে দূরে সরে যাবে, ইসলাম ঈমান থেকে দূরে সরে যাবে, আল্লাহ তাআলা তার উপরে একটা শয়তান নিয়োজিত করে দেয়। নাউজুবিল্লাহ বলেন। কে নিয়োজিত করেন? বলেন, শয়তান নিয়োজিত করেন কে? আল্লাহ। এমনিতেই আমাদের সাথে একটা শয়তান আছে। তাফসীরে মাআরিফুল কোরআনের মধ্যে আসছে এই আয়াতের তাফসীরে যে এমনিতেই প্রত্যেকটা মানুষের সাথে একটা একটা শয়তান আছে। এই শয়তান কিন্তু নিয়মিত তাকে বিভ্রান্ত করতে পারে না, মাঝে মাঝে সে ইবাদত বন্দি করলে শয়তান দূরে ফালায়। কিন্তু যে ব্যক্তি আল্লাহ তাআলার ইবাদত বন্দি করে না, আল্লাহর বিধান মতে জীবন যাপন করে না, শয়তানের পথে হাঁটতে হাঁটতে যখন তার পরিবেশ হয়ে যায়, তখন শয়তান, নতুন একটা শয়তান তার উপর নিয়োজিত হয়। এই শয়তানের কাজ সর্ব অবস্থাতে তাকে প্ররোচনা দিয়ে, কুমন্ত্রণা দিয়ে তাকে ইসলাম দিন থেকে, আল্লাহ থেকে দূরে সরাইয়া দেয়। নাউজুবিল্লাহ। ওয়াইন্নাহুম লা ইয়াসুদ্দুনাহুম আনিস সাবিল ওয়া ইয়াহসাবুনা আন্নাহুম মুহতাদুন। আল্লাহ এই আয়াতে এভাবে বলেছেন, এদের কাজে হলো আল্লাহ থেকে তাদেরকে সরায় নেয়। এজন্য ভাইরা, এই শয়তানের গুণাগুণ আমরা বহুভাবে পাইলাম। আরো বিস্তারিত আমি আলোচনা করার সময় নাই, এতটুকু নচেত আরো বিস্তারিত আপনাদেরকে শোনাইতে পারতাম। আমি এখন আপনাদেরকে সংক্ষেপে আল্লাহর দলের কিছু গুণাগুণ শোনাইতে চাই, আপনারা শুনবেন তো ইনশাআল্লাহ?
সূরাতুল মুজাদালার শেষ আয়াত 22 নং আয়াতে আল্লাহ পাক তিনটা গুণাগুণ বলেছেন মোমেনদের মৌলিকভাবে। সেটা কি? আল্লাহ পাক বলেন, লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। হে নবী, আপনি এমন সম্প্রদায়কে পাবেন না যারা আল্লাহকে বিশ্বাস করে, পরকালে বিশ্বাসী। সুবহানাল্লাহ। ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলাহু, যারা আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধাচারণ করে তাদের সাথে তারা কোনো সম্পর্ক রাখবে না, ভালোবাসা রাখবে না, সুসম্পর্ক রাখবে না। ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম, যদিও তারা তাদের আপন বাবা হোক, যদিও তারা তাদের আপন সন্তান হোক, আপন ভাই হোক, আপন আত্মীয় স্বজন হোক, এরা কশ্চিন কালো এদের সাথে সম্পর্ক রাখে না। উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমানা ওয়া আইয়াদাহুম বিরূহিম মিন, আল্লাহ তাআলা তাদের অন্তরের মধ্যে ঈমান লিপিবদ্ধ করে দিয়েছেন। ওয়া আইয়াদাহুম বিরূহিম মিন, এবং তাদেরকে এমন রূহ দ্বারা আল্লাহ শক্তিশালী করবেন এবং আল্লাহ তাআলা এমন ফেরেশতা দিয়ে এবং হেদায়েতের নূর দিয়ে এত মজবুত করবেন, এরা দুনিয়ার মধ্যে থেকে শয়তানের প্ররোচনা, শয়তানের দলকে পরাজিত করে উলাইকা হিজবুল্লাহ, তারা আল্লাহর দলে রূপান্তরিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য এই আয়াতের তাফসীরে ইবনে কাসির 10 নম্বর খণ্ডের 96 নম্বর পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি, হাফেজ ইবনে কাসির রহমাতুল্লাহ, যে আয়াতটা নাজিল হয়েছে বদরের যুদ্ধে সাহাবায়ে কেরাম, বিশেষ করে যে হযরত আবু উবাইদা আমির ইবনে আব্দুল্লাহ ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার আপন বাবা ইবনে জাররাহকে নিজ হাতে তিনি বদরের মাঠে অস্ত্র দিয়ে দ্বিখণ্ডিত করে মাথা থেকে দেহ থেকে মাথা চিরচ্ছেদ করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। এমনকি এ আয়াতের আবনাআহুম বলেছেন হযরত মুসাব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার আপন ভাই উবাইদ বিন উমাইরকে নিজ হাতে তিনি বদরের মাঠে যুদ্ধের ময়দানে হত্যা করেছে। সুবহানাল্লাহ বলেন। এমনকি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের পুত্র সন্তান আব্দুর রহমানকে হত্যা করার জন্য উপক্রম হয়েছেন। এমনকি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার আপন মামা আস ইবনে হিশামকে নিজ হাতে হত্যা করেছেন। এমনকি হযরত আলী হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আপন রক্তের সম্পর্কের আত্মীয় উতবা সাইবাক ওয়ালিদ ইবনে মুগিরাকে হত্যা করেছিল। সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা, সাহাবায়ে কেরাম তিনারা রন্ধ্রে রন্ধ্রে ঈমান প্রবেশ করেছে, তিনাদের দেহের মধ্যে কলবের মধ্যে ঈমান প্রবেশ করেছে, তারা আল্লাহকে বিশ্বাস করেছে। যেহেতু এই আয়াতের মধ্যে তিনটা গুণাগুণ বলেছেন, এক নম্বর হলো আল্লাহ এবং পরকালকে আল্লাহর দলওয়ালারা বিশ্বাস করবে। কাকে বিশ্বাস করবে বলেন? আল্লাহকে এবং পরকালকে। বলেন আল্লাহকে এবং পরকালকে। দুই নম্বর হলো যারা আল্লাহ এবং আল্লাহর নবীর দুশ্মনী করবে, আল্লাহ এবং দিন ইসলামের বিরোধিতা করবে, নবীর বিরোধিতা করবে, এদের সাথে কোনো ধরনের সুসম্পর্ক থাকবে না। হ্যাঁ, আত্মীয় স্বজন হইতে পারে, ভাই ব্রাদার হইতে পারে, তাদের সাথে সম্পর্ক থাকবে কিন্তু সুসম্পর্ক থাকবে না। সুসম্পর্ক হলো মোহাব্বতের, বলেন কিসের? মোহাব্বতের। মোহাব্বতের সম্পর্ক একমাত্র থাকবে ইমানদারদের সাথে, আল্লাহর দলওয়ালাদের সাথে। এই জন্য মুফাসসিরিন কিরাম লেখেন এখানে তিনটা গুণাগুণ, 2-3 নম্বর গুণাগুণ হলো তাদের আত্মার মধ্যে আল্লাহ ঈমান দান করবেন, ঈমানের মজবুতি দান করবেন। যখন আল্লাহর দলের ওয়ালাদের ভিতরে তিনটা গুণ থাকবে, আল্লাহ এবং আখিরাতে বিশ্বাসী এবং আল্লাহ আল্লাহর নবীর শত্রুর বিরুদ্ধে চারণ তারা করবে, এবং কি তারা আল্লাহ ঈমানের শক্তি নিয়ে অন্তরের মধ্যে নিয়ে যখন দুনিয়ার মধ্যে হাঁটবে, শয়তান কি শয়তানের বড় শয়তানও যদি তার সামনে এসে যায়, সেই আল্লাহর পথ থেকে বিচ্যুত হবে। বলেন, জোরে বলেন, হবে? এজন্য আমাদেরকে চিন্তা ফিকির করতে হবে যে এই মাহফিল থেকে আমরা কি শিক্ষা পাইলাম। আজকে থেকে এটাই আমরা গিয়ে আরো পড়াশোনা করব, ওলামায়ে কেরামের কাছে যাব, মসজিদের ইমাম সাহেবের কাছে যাব, এবং কিতাবাদি আছে, কোরআন আছে, আমরা পাঠ করব, তেলাওয়াত করব, অর্থ দেখব, তাফসির দেখব, সেখানে কি লেখা আছে। এই দুইটা দল, এক দল চূড়ান্ত পর্যায়ে জাহান্নামের, আরেক দল চূড়ান্ত পর্যায়ের জান্নাতে। দুনিয়াতে একটা শয়তানের দল, একটা জাহান্নামের দল, একটা আল্লাহর দল, একটা শয়তানের দল। শয়তানের দল জাহান্নামে যাবে আর দুনিয়ার আল্লাহর দল জান্নাতে যাবে। আমি না জানি কোন দলে আছি, আমার দুই দলের এক দল নির্দিষ্ট করতে হবে, করে আমাকে দুনিয়ার মধ্যে জীবন যাপন করতে হবে। খুবই সচেতন হয়ে সামনে শবে বরাত আগামীকাল রাত্রে আমরা শবে বরাত অবশ্যই এটা আছে সহিহ হাদিস, 10টার উপরে এরকম হাদিস আছে সহিহ হাদিস। সহিহ এই হাদিস এই শবে বরাতের বিরুদ্ধে চালানো কিছু লোক বের হয়েছে, আমরা ওইদিকে কর্ণপাত করব না, মসজিদগুলো আবাদ করব, মসজিদের মধ্যে আমরা শবে বরাতে উপস্থিতি লাভ করে আমরা নতুন করে জীবন আমাদের যাপন করতে হবে। তওবা ইস্তেগফার করে আমরা রমজানের জন্য চূড়ান্ত পর্যায়ের তারাবির নামাজ, সিয়াম, কিয়ামের জন্য প্রস্তুতি নিতে হবে। মহল্লাবাসী, বিশেষ করে মা বোনরা ঘরের মধ্যে তারাবির নামাজ আদায় করার জন্য, এবং মা বোনদেরকে একটা কথা আমি উপদেশ হিসাবে আজকের দিন এখান থেকে মেসেজ দিতে চাই যে আপনারা বিশেষ করে পর্দা লঙ্ঘন করবেন না। আপনারা কোরআন সুন্নাহ অনুযায়ী যেভাবে পর্দা করার কথা বলা হয়েছে, বর্তমানে আমরা অনেক মা বোনরা রাস্তাঘাটে পর্দা বোরকা পরে বের হই, কিন্তু ঘরের মধ্যে চাচাতো ভাই, চাচাতো মামাতো ভাই, খালাতো ভাই, যত ভাই আছে, খালাতো, মামাতো, চাচাতো, ফুফাতো এবং তালাতো যত ভাই আছে, সমস্ত ভাইয়ের সাথে পর্দা তারা করে না, তাদের সাথে দেখা দেয়। আমি মনে করি বাহিরের মানুষ তার উপর আক্রমণ করবে না, ঘরের মানুষ যে পরিমাণ তার জন্য আক্রমণাত্মক হয়ে যায়। এই জন্য আল্লাহর হাবিব বলেছেন, আলহামু আখুল মাউত, দেবর হলো মৃত্যু সমতুল্য, মানে হলো বাহিরের পর পুরুষের চাইতে তোমার ঘরের দেবর তোমার জন্য সবচাইতে বড় ভয়ঙ্কর, তুমি তার সাথে বেশি পর্দা করো। ঠিক না বে ঠিক? কিন্তু শয়তান আমাদের সমাজ উলট পালট করে দিয়েছে। আমরা কোরআন সুন্নাহ থেকে সঠিকভাবে আমরা আলোচনা নিজেরা শুনে আমল করার চেষ্টা করব। বিশেষ করে আমার পরে একজন হক্কানি ওলামায়ে কেরাম আছেন, মুফতি কামাল উদ্দিন দাইমি সাহেব। আমরা শেষ পর্যন্ত ওনার আলোচনা শেষ করে যাব তো ইনশাআল্লাহ। এবং এটা আজকের এই মাহফিল যিনারা করেছেন তাদের জন্য আমরা দোয়া করি। বিশেষ করে যুব সমাজ অনেক কষ্ট করে, তাদেরকে একটা নসিহত করে যাব। ও যুবক ভাইরা, তোমরা আজকে কষ্ট করে এই মাহফিল আয়োজন করেছো, তোমাদেরকে আমি একটা নসিহা করে যাই। সেটা হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে বুখারী মুসলিম শরীফের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে তিহা নামক শুভ্র পাহাড়ের মতো অনেক নেকি নিয়ে উঠবে। ওই নেকি নিয়ে ওঠার পর ফায়াজ আলাহুল্লাহু হাবা মানসুরা, আল্লাহ এগুলোকে ধুলি কণার মতো নিক্ষিপ্ত করে দিবে। সেই ইবাদত বন্দেগী কোনো লাভ হবে না। কেন? কেন? তার উত্তর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত সাওবানকে দিয়েছেন, সেটা হলো তারা খুব ইবাদত বন্দি করবে কিন্তু তারা গোপনে গুনাহ করবে। বর্তমান যুব সমাজ তারা এরকমভাবে যে অনেক কাজ করতেছেন, আলহামদুলিল্লাহ। আমি প্রত্যেককে বলবো, বিশেষ করে এই অ্যান্ড্রয়েড সেট, এই মোবাইলগুলো আমাদেরকে গোপন গুনার জন্য সবচাইতে সহযোগিতা করতেছে। প্রত্যেকে যুবক ভাইরা এই অ্যান্ড্রয়েড সেট গোপন গুনাহ থেকে আমরা বাঁচে থাকবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে।